আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। এই তো সকাল সকাল হচ্ছে ছাদে চলে আসলাম সব গাছের মধ্যে যে পানি দেওয়ার জন্য। আর ওই যে একটা গাছের মধ্যে পাখি বসে রয়েছে অনেকগুলি। সকালবেলা পাখির ডাক, শালিক পাখি মনে হয় বসে রয়েছে অনেকগুলি। আর এই তো আমার ফুলকপির চারা এখানে। তো এগুলি হচ্ছে আস্তে আস্তে বড় হইতেছে, তাড়াতাড়ি বড় হইতেছে না, মনে হয় পুষ্টির অভাব নাকি কে জানে। দেখি ফুলকপি আসে না। তো সকাল সকাল হচ্ছে দুধ জাল দিয়ে ঘন করে এটা হচ্ছে ক্ষীরসা বানিয়ে নিতেছি মিঠাই দিয়ে। তো পাটিসাপটা পিঠা বানাবো। তো আজকে হচ্ছে অনেকগুলি অর্ডার আছে। তো এখন হচ্ছে খিরসাটা বানিয়ে নিচ্ছি পাটিসাপটা পিঠার জন্য। তো অন্য অন্য সব কাজগুলো একটু পরে করব। এই তো পাটিসাপটার জন্য খিরসা বানিয়ে এরপর হচ্ছে রান্না করে চলে আসলাম দুধ চিতই পিঠা বানানোর জন্য। তো এখানে হচ্ছে রস করে নিয়েছিলাম, আর তো ভিজে দিছি কতগুলি পিঠা, চিতই পিঠা রসের মধ্যে। তো পিঠাগুলো এখন বানিয়ে নিচ্ছি। কোন জুতে?
আরেকটা দিবেনি?
না, আগে দেখ কেন।
এই তো সবগুলো পিঠা বানিয়ে রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে দুধ চিতই পিঠা, এরপর হচ্ছে পাটিসাপটা পিঠা, আর হচ্ছে সেমাই পিঠার অর্ডার আসছিল আজকে। তো সবগুলো পিঠা বানিয়ে রেডি করে নিয়েছি কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।